খাগড়াগড় কাণ্ডের তদন্তে নেমে এখন মঙ্গলকোটের শিমুলিয়া গ্রামকেই পাখির চোখ করছে এনআইএ। মাদ্রাসা ও সংলগ্ন এলাকায় দফায় দফায় চলছে তল্লাশি। ক্রমে জোরালো হচ্ছে নাশকতার সঙ্গে মাদ্রাসার যোগ। তদন্তকারীদের অনুমান, বিস্ফোরণের পর মাদ্রাসা সংলগ্ন এলাকাতেই বিস্ফোরক লুকিয়ে রেখে গা ঢাকা দিয়েছে জঙ্গিরা। এই প্রেক্ষাপটে বুধবার সন্ত্রাসের শিকড় সন্ধানে শিমুলিয়ায় পা রাখছে NSG, national security guard. সূত্রের খবর, মাদ্রাসা ও সংলগ্ন এলাকায় চিরুনি তল্লাশি চালাবেন NSG কমান্ডোরা। মাদ্রাসার মাটির দেওয়াল, মেঝে থেকে নালা, পুকুর, জমি বাদ যাবে না কিছুই। কিন্তু কেন NSG? বিশেষজ্ঞদের মতে দেশের ভিভিআইপিদের নিরাপত্তার দায়িত্বে থাকেন NSG কমান্ডোরা। অত্যাধুনিক সব ধরনের বিস্ফোরকের খুঁটিনাটি সম্পর্কে তাদের সম্যক ধারণা রয়েছে। লুকিয়ে রাখা বিস্ফোরক খোঁজার কাজে তারা পারদর্শী। সেই কারণে বর্ধমান বিস্ফোরণে এনএসজির মতো এলিট ফোর্সকে ডাকা হয়েছে বলে মত বিশেষজ্ঞদের। তাদের মতে গোটা ঘটনার ব্যাপ্তি এতটাই বিস্তৃত যে তার গুরুত্ব অনুধাবন করে তদন্তে নামতে চলেছে এনএসজির এলিট কমান্ডোরা। সূত্রের খবর, মাদ্রাসার ভেতর থেকে বেশ কিছু সন্দেহজনক রাসায়নিক ও বৈদ্যুতিন সামগ্রী মিলেছে যা একমাত্র নাশকতার কাজেই ব্যবহার করা হয়। উদ্ধার হওয়া এইসব জিনিসও পরীক্ষা করবেন এনএসজির বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনী।
খাগড়াগড় কাণ্ডে ইতিমধ্যেই জোরালো হয়েছে অসম যোগ। গোয়েন্দাদের হাতে এসেছে উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর সহ একাধিক রাজ্যের নাম। মোবাইল ফোনের সূত্র ধরে মধ্যপ্রাচ্যের যোগও খুঁজে পাচ্ছেন গোয়েন্দারা। এবার সেই তালিকায় নবতম সংযোজন চেন্নাই। সূত্রের খবর, চেন্নাইয়ে কর্মরত তিন বাঙালি যুবককে মঙ্গলবার সন্ধ্যায় জিজ্ঞাসাবাদ করেছে এনআইএ। এদের প্রত্যেকেরই বয়স 25 থেকে 32-এর মধ্যে। সূত্রের খবর, ওই তিন যুবক খাগড়াগড় বিস্ফোরণে মৃত ও আহতদের পরিচিত। শাকিল হাকিমদের সঙ্গে যোগাযোগ ছিল বর্ধমান ও বীরভূমের বাসিন্দা ওই তিন যুবকের। সেই সূত্রেই তাদের এদিন জিজ্ঞাসাবাদ করা হয় বলে এনআইএ সূত্রের খবর। ওই যুবকদের সঙ্গে জঙ্গি যোগ রয়েছে কিনা কিংবা তারা নাশকতার সঙ্গে কোনোভাবে যুক্ত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে এনআইএ সূত্রে খবর।
বর্ধমান বিস্ফোরণ কাণ্ডে কেন্দ্রীয় সরকার এনআইএ তদন্তের নির্দেশ দেওয়ার পর একে রাজ্যের ওপর কেন্দ্রের হস্তক্ষেপ বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। তার দাবি, কেন্দ্রের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পাল্টা জবাব দিলেন বিজেপির রাজ্য সভাপতি। তার দাবি, যে এনআইএর বিরুদ্ধে এখন কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই এনআইএর গঠন ও ক্ষমতার পূর্ণাঙ্গ রূপ পেয়েছিল 2007-এ স্বরাষ্ট্র মন্ত্রকের স্ট্যান্ডিং কমিটিতে, যে কমিটির অন্যতম সদস্য ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাহুলের মন্তব্যের এদিন কড়া প্রতিক্রিয়া এসেছে তৃণমূল শিবির থেকে। বিজেপির উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে দলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়ের দাবি, নিজেদের বক্তব্য প্রমাণ করতে তথ্য পেশ করুক বিজেপি। এদিকে বর্ধমান কাণ্ড নিয়ে এবার সর্বদলীয় বৈঠকে দাবি তুলল বিজেপি। বিজেপির অভিযোগ, নিরাপত্তার প্রশ্নে গুরুতর এই বিষয়টিকে ধামাচাপা দিতে চাইছে রাজ্য সরকার। দলের একমাত্র বিধায়ক শমীক ভট্টাচার্য জানিয়েছেন, বিধানসভার শীতকালীন অধিবেশনেও বিষয়টি নিয়ে আলোচনার দাবি তুলবেন তিনি।